খাবি খাবি।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি।
তো এটা আজ লাস্ট শুয়ে থাকা আমার বোন। আর কবে আসবে আপনি?
আমরা এখনো জানি না।
তো এদিকে মাসিমণি ব্যাগপত্র সব গোছাচ্ছে, জামা কাপড়, আর ওদিকে দিদা রেডি হচ্ছে, আর ওদিকে মা খাবার রেডি করছে খাওয়ার জন্য। তো তারপর এখন খেতে বসে পড়েছি। তো এখন হচ্ছে আমাদের ডালপুরি। তো ডালপুরি হয়েছে দুপুরবেলাতে, মানে সকালে হওয়ার কথা ছিল কিন্তু দুপুর হয়ে গেছে। তো তার ভাতও হয়েছে, তো ডালপুরিটা দুটো করে সবাই খেলো, তারপরে ভাত খাওয়া হয়েছে।
একটু আর না।
তো তারপর সবাই মিলে বৌদিদের বাড়িতে বেড়াতে এসেছি আমরা। তো মা আর মাসি এসেছিলো, তো আমরা তিন বোনে আবার পিছন পিছন চলে এসেছি বেড়াতে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা
বলো আমরা বাড়ি যাচ্ছি, বলো।
না পারবো না।
এখানে জল ছিল, দেখো না, আসেনি মনে হয় এখনো। এখন জল এসছে। একটা দীপা, দীপা।
আমি
টাটা। দুই হাত করি কে? আমাদের এক হাত করি।
2,000 years later.
কোথায় যাচ্ছি?
তো তারপর সন্ধ্যাবেলাতে দুটো বাড়িতে হরিনাম ছিল, বলে গেছিলো প্রসাদ আনতে যাওয়ার জন্য।
হরিনাম শুনতে প্রসাদ আনতে নাকি?
তো বৈশাখ মাসে যেহেতু মঙ্গল শনিবারে সবাই হরিনাম দেয়, তো তার জন্য যাচ্ছি প্রসাদ আনতে।
কিছু বলবা? তাকাও তাকাও, ক্যামেরার দিকে তাকাও। কিছু বলবো না?
তো আগে তো ছোটোবেলায় প্রতিদিনই যেতাম, মানে হরিনামের সাথে এই প্রসাদ থাক, মানে মঙ্গল শনিবারে যেতাম প্রতিদিন।
ঠিক আছে।
তো যাই হোক, দুটো বাড়িতে বলেছে, তো তার জন্য এসেছি একটা বাড়িতে এখন, তারপরে আবার যাবো একটা বাড়িতে। তো ছোটোবেলাতে মানে হরিনামের সাথে যেতাম, আমার দাদু যখন ছিল দাদুর সাথে যেতাম প্রতিদিন। তো তারপরে এখন দিচ্ছে প্রসাদ, চলো প্রসাদটা নিয়ে নিই।
খাবি খাবি। দীপ ভাই।
আমাকে দাও দুটো।
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।